এটা হচ্ছে nimokharam deori. এখানে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করা হয়েছিল, তাই এই গেটটার নাম হচ্ছে nimokharam deori বা নিমকহারাম গেট। এটা হচ্ছে মীরজাফরের বাড়ির গেট, আর সবাই মীরজাফরকে বিশ্বাসঘাতক হিসেবেই জানো। আমরা মীরজাফরের বাড়ি থেকে চলে এসেছি তার পারিবারিক যে কবরস্থান, এগারোশো কবরস্থান নামে যেটা পরিচিত, সেখানে চলে এসেছি। murshidabad এ অবস্থিত জাফরাগঞ্জ কবরস্থানে মীরজাফর ও তার বংশধরদের প্রায় এগারোশো কবর রয়েছে, যা মীরজাফরের বিশ্বাসঘাতকতার প্রতীক হিসেবে পরিচিত। এটি মীরজাফরের প্রথম স্ত্রী শাহ খানম বেগমের প্রিয় বাগান ছিল, যেখানে তার স্ত্রী, সন্তান এবং পরবর্তী নবাবদের সমাধি রয়েছে এবং আজও এটি নবাব পরিবারের সদস্যদের সমাধিস্থল হিসেবে ব্যবহার হয়, যা ইতিহাসে বিশ্বাসঘাতকের সমাধি নামে পরিচিত। এই এগারোশো কবরস্থানটিকে জাফরাগঞ্জ কবরস্থান বলা হয়, যেটা মীরজাফরের নাম অনুসারে স্থানটির নামকরণ করা হয়েছে। এটি murshidabad এর নিজামাত ফোর্ট ক্যাম্পাসের কাছে অবস্থিত এবং nimokharam deori, বিশ্বাসঘাতকের ঘর যেটাকে বলা হয়, সেটি নামে পরিচিত এবং এটি প্রাসাদের অংশ ছিল একটি আগে। এখানে মীরজাফরের তিন স্ত্রী, চার সন্তান মিরান সহ এবং তাদের বংশধরদের প্রায় এগারোশো সমাধি রয়েছে, যা মীরজাফরের পারিবারিক সমাধি ক্ষেত্র এবং এটি এখন অনেক বেড়েও গেছে যদিও কবরস্থানের সংখ্যা। পলাশির যুদ্ধের পর মীরজাফর বাংলার নবাব হন এবং তার মৃত্যুর পর তার পরিবার এখানেই সমাধিস্থ হয়, যা ব্রিটিশ ভারতের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। জাফরাগঞ্জ কবরস্থানটি মীরজাফরের পরিবারের সমাধিস্থল হিসেবে আজও ব্যবহার করা হয় এবং নবাব পরিবারের সদস্যরা এখানে সমাধিস্থ হন। আমরা এখন আছি আজিমুন্নেসা বেগমের সমাধিস্থানে। আজিমুন্নেসা বেগম ছিলেন মুর্শিদ কুলি খানের একমাত্র কন্যা এবং murshidabad এর দ্বিতীয় নবাব সুজাউদ্দিনের স্ত্রী। আজিমুন্নেসা নাকি ছোট বাচ্চাদের কলিজা ভক্ষণ করত, তাই তাকে জীবন্ত দাফন করা হয়। ঠিক মুর্শিদ কুলি খাঁয়ের সমাধিস্থলের উপর দিয়ে আমরা যেমন হেঁটে যাই, ঠিক একইভাবে তার মেয়ের সমাধিস্থলের উপর দিয়ে কিন্তু আমরা হেঁটেই যাই। ঠিক এখানেই শায়িত আছেন মুর্শিদ কুলি খাঁর মেয়ে।